এইচএসসি পঁচিশ মাঝখানে তো আর একটা দিন, তো শেষ সময় এসে আমরা কোনগুলো পড়বো বা কোনগুলো পড়লে আমরা পরীক্ষাতে ভালো একটা মার্ক পাবো সেই সাজেশনগুলাই তোমাদেরকে আজকে দেখাবো, বা এই ভিডিওটাই হচ্ছে তোমাদের সাজেশনমূলক ভিডিও। চলো আমরা সাজেশনটা দেখে নেই। দেখো বলছে যে গদ্য পাশের সংখ্যাটি দ্বারা উক্ত গদ্য এবং পদ্যের কতটি বোর্ড আসছে তার নির্দেশ করেছে। তার মানে কি অপরিচিত গল্পটি সাতটি বোর্ডে চলে আসছে, বিলাসী দুইটি, আমার পথ ছয়টি, ঠিক আছে, মানব কল্যাণ দেখো মাসি পিসি রেইনকোট, তারপর দেখো পদ্মগুলো দেখো সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান। আর যেগুলা তোমাদের হচ্ছে আমরা সাজেশন করব পরীক্ষার আগ মুহূর্তে পড়বা সেগুলো দেখো ঢাকা বোর্ডের জন্য হচ্ছে কি আমার পথ, রেইনকোট, বিলাসী, অপরিচিতা, মাসি পিসি, এগুলা হচ্ছে তোমার হচ্ছে শেষ সময় তোমাকে দেখে যেতে হবে। তারপর দেখো রাজশাহী বোর্ডের জন্য হচ্ছে আমার পথ, রেইনকোট, বিলাসী, মাসি পিসি, মানব কল্যাণ, এগুলো হচ্ছে কি রাজশাহী বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো কুমিল্লা বোর্ডের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ, মানব কল্যাণ, অপরিচিতা, রেইনকোট, আমার পথ, মাসি পিসি। তারপর দেখো হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ডের জন্য হচ্ছে মানব কল্যাণ, অপরিচিতা, রেইনকোট, আমার পথ, বিলাসী। যশোর বোর্ডের জন্য হচ্ছে মানব কল্যাণ, বিলাসী, মাসি পিসি, আমার পথ, অপরিচিতা। আর দিনাজপুর, সিলেট, ময়মনসিংহ ও বরিশাল মাদ্রাসা বোর্ডের জন্য এইগুলো হচ্ছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো পরীক্ষার শেষ মুহূর্তে ভাই তোমরা এইগুলো পড়ো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পরীক্ষাতে ভালো একটা মার্ক তোমরা পাবা আশা করতেছি। দেখো সকল বোর্ডের জন্য এইগুলো প্রযোজ্য, ঠিক আছে, সকল বোর্ডের জন্য হচ্ছে তোমার পদ্য এইগুলো প্রযোজ্য। তো আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও। তো নেক্সট কোন সাজেশনমূলক ভিডিও তোমরা চাও কমেন্টে জানাতে পারো, ইনশাআল্লাহ সেই।